খড়দহ সহ গোটা বাংলা এখন দুষ্কৃতীদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে ফের অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং জেহাদি সহ পুলিশের তত্ত্বাবধানে নানা অসামাজিক কাজকর্ম চলছে ফলে পাতুলিয়ার পাঁচটা কেন পঞ্চাশটা বাড়ি ভাঙা হতে পারে তবে পাটুলিয়ার ঘটনা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয় শাসক দলের অফিসিয়াল চক্রান্তে সব জেহাদিদের দখলে চলে গিয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দেখুন পুরো জায়গাটা ক্রিমিনালদের হাতে চলে গেছে ব্যারাকপুর শুধু নয় সারা বাংলা কি দেখেন আপনি পুলিশের ভূমিকাটা এখানে জুয়া এখানে ড্রাগ বিক্রি করা এখানে ফিশিং করা এখানে কল সেন্টার চালানো এখানে সব কিছু চলছে আর কার তত্ত্বাধানে চলছে এখানকার পুলিশ কমিশনারের তত্ত্বাধানে চলছে পুকুর ভরা পুলিশ কমিশনারের তত্ত্বধানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তত্ত্বধানে আজ কল সেন্টার পুলিশ কমিশনারের তত্ত্বধানে থানার ওসিদের তত্ত্বধানে এখানে বাকিটা কেছে ঘর বাড়ি পাঁচটা ভেঙেছে পাঁচ পঞ্চাশটা ভাঙাও ভাঙবে ঘাবড়াচ্ছেন কেন আপনারা এখানে কোনো লোক কোনো হিন্দু এখানে বাঁচতে পারবে না তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে আর পাতুলিয়া পুরোপুরি ওখানে জেহাদিদের দখলে চলে গেছে এটা কি গোষ্ঠীদ্বন্দ্বী দ্বন্দ্ব নেই সব তৃণমূলের সরকারিভাবে ভাবে যারা হিন্দু লোক আছেন তাদেরকে মা মেরে দাবিয়ে রাখার জন্য না করলে কি আপনার নামে করবে যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলবে যারা মমতা ব্যানার্জির লড়াই করবে তাদের রাজনীতিক ব্যক্তি উনি রাজনৈতিক লড়াই তো লড়েন না উনি তো পার্সোনাল লড়াই লড়েন উনি রাজা আছেন নিজের গদি বাঁচাবার জন্যে যে উনার বিরুদ্ধে কথা বলবে তাকে উনি গলা কেটে দেবেন বা তাকে জেলে ঢুকিয়ে দেবেন তাকে হেনাস্তা করবেন পঙ্কজ বাবু মতন লোককে যে একজন এক্স আইপিএসকে কীভাবে হেনাস্তা করে তাকে ব্রেন স্ট্রোক করে মারা গেল বয়স হয়ে গেছিলো এই চাপ বরদাস্ত করতে পারেনি কিন্তু মমতা ব্যান্ধী জানেন আমাদের না ব্রেন হবে না হার্ট অ্যাটাক হবে আমরা ওনাকে বাংলা থেকে সরাবো ত তারপরেই আমরা মরবো তার আগে মরবো না কিন্তু আমার একটা অনেক বড়ো আশঙ্কা আছে এই আশঙ্কাটাকে জন্যেই আমরা বারবার বলছি চিন্ময় প্রভুকে যে কোনো মূল্যে বাঁচিয়ে নিয়ে আসতে হবে বাঁচাতে হবে তার জন্যে দরকার হলে এই বাংলাদেশে বিনাশ করে দিতে হবে বাংলাদেশে এই জেহাদিসদের বিনাশ করা দরকার আছে বাংলাদেশের যা জামাতেরদের বিনাশ করা দরকার আছে যেভাবে যেভাবে বিনাশ করতে হয় সেভাবে বিনাশ করা দরকার হঠাৎ অসুস্থ না সেই ঘোষ তার বাড়িতে গেছিলেন ঘোষ একটা অপায়া কুনাল ঘোষ মামা যে দলে থাকবে সেই দলটাকে শেষ করবে আপনি চিন্তা করবেন না কেন ওনার বাড়ি ওনার ছেলে ওকে অ্যাকসেপ্ট করেছে বাড়িতে উঠতে দিয়েছে উঠোনে উঠতে দিলেই এই ঘটনাটা ঘটেছে তো এই অপায়া মানে একটা এমন লোক যে একটা পুরো পশ্চিমবাংলা শেষ করে দিচ্ছে যে লোকটা স্পোক্স পারসন হচ্ছে এখন তো অভিষেক ব্যানার্জি লাথি মারছে এখন দেখুন কোন জায়গায় যাচ্ছে ঠাকুর করুক কোনে আমাদের মধ্যে আসুক আমি হাত জোড় করে ঠাকুরের কাছে প্রার্থনা করব। কিন্তু যে কোনোভাবে ওনাকে বাঁচানো দরকার সেটা বললেন সেটা সব কথা বলা দরকার নেই বোঝাও দরকার আছে যাব জীবন তো ছেড়ে দিন ওনার প্রাণ নিয়ে আমাদের ভয় আছে আমার তো ব্যক্তিগতভাবে আমার যা রিসোর্স আছে আমি যা খবর পাই যা আমার কাছে ইনপুট আছে ওনার প্রাণ নিয়ে আমার খুব চিন্তা আছে ভয় আছে একদম সব বলুন না একটা সাধু মহারাজকে এমন লোক যে যারা একটা পিঁপড়ে দেখে বাঁ দিক থেকে সরে যায় সেই লোককে বলছে রাষ্ট্রদ্রোহী কাজ করছে ধর্মে হিন্দু ধর্মের নামে আজকে যদি আমি কথা বলি মমতা ব্যানার্জি আমাকে রাষ্ট্রদ্রোহী কথা বলছে মমতা কেউ আঙুল তুলে কথা বলছি তখন বলছে কি আমি নাকি বড় অপরাধ করে দিয়েছি কি অপরাধ করেছি ভাই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে আধিকারীকে মারিয়ে দেবেন এটা এটা বলারটা অপরাধ হলো একশো পার্সেন্ট উনি মারিয়ে দেওয়ার চেষ্টা করছেন আমি বারবার বলছি ঠাকুরের কাছে আমি এই বলেছিলাম না নাকি আমি চার পাঁচ দিন ব্যস্ত আছি আমি বারবার বলছি প্রত্যেকটা ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি যখনই যে মন্দিরে যাই কি একটা লোক বাংলায় আসার আলো দেখাচ্ছে কি বাংলায় বিজেপিকে আনতে পারে সেই লোকটা হলো শুভেন্দু অধিকারী সেই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি যে কোনো মূল্যে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না